আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স পঞ্চম দিন। তো এখানে সকাল থেকে ভিডিও করতে পারি না, আমি ভিডিও ক্লিপ নিতে পারি না, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো সকালবেলা আমরা সাদা পানি চালিয়ে দিয়েছিলাম এবং লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছি। আর খাদ্য শেষ হয়ে গেছিলো, খাদ্য ফুল ট্যাঙ্ক করে দিয়ে দিয়েছিলাম। প্লাস বিকেলবেলা 2টার সময় এসে আমরা পানির পাত্র সব তুলে ফেললাম, 2 ঘন্টা গ্যাপ দিয়েছি এবং 4টার দিকে এসে আমরা ভ্যাকসিন দিলাম। এখানে 1920 পিস মুরগির জন্য এখানে আমরা ভ্যাকসিন দিলাম 2000 ডোজ রানীক্ষেত ভ্যাকসিন, এটা প্রথম ভ্যাকসিন। তো এরপর পরে আমরা ইসেল দিলাম 1 গ্রাম 2 লিটার করে, সরি, 1 মিলি 2 লিটার করে, আর সাথে করে আলফা স্টিম দিলাম 1 গ্রাম 1 লিটার করে। টোটাল 110 লিটার পানি দিয়েছি এখানে 34টা পাত্রে। দেখতে পাচ্ছেন বড় পাত্র আমরা চেঞ্জ করে ফেলছি, কারণ আজকে একটু পানি বাড়িয়ে দিয়েছি, যেহেতু সকাল সকাল দেওয়া হয়েছে। তো এখানে 3 লিটার করে প্রতিটা পাত্রে পড়ছে মোটামুটি। তো আর এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম বিকেলবেলা। প্লাস এখানে খাদ্য দিয়েছি ফুল ট্যাঙ্ক করে, পর্দা বরাবর নিয়ে আছে। চতুর্পাশে আমরা ক্লোজ করে রাখছি, যেহেতু ঠান্ডা একটু বেশি পড়তেছে। শুধু দক্ষিণ পাশে আমরা পর্দা তুলি নাই, বাই সাইডে শুধু সালা সটটা তুলছি, মানে 4 ফিটের মতো খোলা রাখছি অক্সিজেন আসার জন্য, যাতে বাতাসটা সরাসরি আসতে না পারে, সে ব্যবস্থাই করলাম। আর এখানে লাইটে কিছু পরিবর্তন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। 100 ওয়াটের বাল্বগুলা আমি সিঙ্গেল করে প্রায় পাঁচটা করে 10টা আলাদাভাবে লাইন যেহেতু আছে আলাদা করে দিয়েছি। এইগুলা শেডের থেকে খুলে ফেলছি। এখানে প্রায় দুইটা করে আছে, আর ওগুলা সব খোলা হয়ে গেছে। এলইডি লাইট যেগুলো ব্যাকআপ লাইট এগুলো উপরে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখানে আজকে 4-5 দিনের মধ্যে প্রায় 10-12টার মতো মুরগি নষ্ট হয়েছে। এগুলা সবগুলা চাপে পড়ে নষ্ট হয়েছে বলতেছে, কিছু পেটে পানি আসছে, এই আর কি। তো শীতকালীন এটা থাকেই কেয়ার করা। এখনও দেখতে পাচ্ছেন মাঝখানে থেকে পাশে চলে যাচ্ছে, সবগুলা জড়ো হয়ে আছে। তো এগুলা থাকবে স্বাভাবিক। এগুলা যদি আমি পর্দা ক্লোজ করে দিই পুরোপুরি, তাহলে দেখা গেছে এখানে গ্যাস হয়ে যাবে। যখন গ্যাস হবে তখন পেটে পানি চলে আসবে, দুই দিকে সমস্যা। তো এখানে আমরা হিটের উপর রাখছি আপাতত। এই প্রথম সপ্তাহ অন্তত 30 থেকে 35 ডিগ্রির মধ্যে রাখতে হবে, কিছু করার নাই।
তো সাধারণত একটা বাচ্চার জন্য 2 ওয়াট করে দিলে ভালো। এটা সবসময় ফুরফুরে থাকে, বাচ্চাটা দৌড়াদৌড়ি করে এবং বসে থাকার চেষ্টা করে না। এটা আমি প্র্যাকটিক্যালি দেখলাম। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কারেন্ট বিল উঠবে দেখা গেছে মাস শেষে 10-15 হাজার টাকা। তো যেটুকু লাভ হবে তার চেয়ে বেশি লস হবে। তো সেজন্য একটু বিদ্যুৎ বিল সেভ করার জন্য একটু কমিয়ে দিয়ে রাখছি। মোটামুটি 2000 ওয়াট আছে এখানে সব মিলিয়ে। তো বিকল্প চিন্তাধারা করতেছি অন্যভাবে কিছু করা যায় কিনা, যেমন কয়লা দিয়ে যদি টিন দিতে পারি অথবা হারিকেন দিতে পারি, দেখা গেছে ঘরটা গরম থাকবে, ওটাও চিন্তাধারা করতেছি, দেখা যাক কী হয়। তো ওজনটা চেক করছিলাম আমরা, এখানে 145 গ্রাম, 40 থেকে 45 গ্রামের মধ্যে আছে, আসছে এতটুকুই। তো আলহামদুলিল্লাহ, আজান দিতেছে বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।